দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে না এই পৃথিবীর জল করে তোর দিলা সরিলে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে আমি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছে বেঁচে গেল মান নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার মাও করতো যদি তোমার সাথে এমন তোমার সাথে এমন বুঝতে মাগো সেদিন তুমি মেতুর যন্ত্রণা কেমন